আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম তা আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা ছোট্ট প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম তা আপনারা আমরা জানাবো দর্শক আজকের ভিডিওতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তো এই পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, বাজার দরদাম কত রয়েছে তা আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের কিন্তু আপনারা পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তো এই পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও আপনারা আমরা জানাবো আজকের ভিডিও। দর্শক, আজকে আপনার হালি পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে, আলুর বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে। আর আপনার আলু কিন্তু দাম কিন্তু ধস পড়েছে আজকে। আজকে আলু বিক্রি হচ্ছে কত করে, বাজার দরদাম কত রয়েছে আপনারা আমরা জানাচ্ছি। দর্শক, আজকে যে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র তেতাল্লিশ থেকে আপনার আটচল্লিশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আমদানি কিন্তু বেশ ভালো হচ্ছে, খাওয়া দাওয়া মোটামুটি রয়েছে। এরপরে আপনারা জানাবো আজকে বাজারে কেমন রয়েছে আপনার আজকে বাজারে কেমন রয়েছে দর্শক আপনার এই যে কিং পেঁয়াজের দাম। কিং পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র চল্লিশ বিয়াল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে এবং আপনার সুখসাগর কিন্তু দাম রয়েছে সেটা কিন্তু আটত্রিশ চল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। তো এরপরে আপনারা জানাবো আজকে বাজারে কেমন রয়েছে চায়না রসুনের দাম। চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র আপনার একশো সত্তর টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে এবং দেশি রসুনের বাজার দর দাম রয়েছে কিন্তু আজকে বাজারে দর্শক মাত্র দেশি রসুন বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার একশো আপনার আপনার আশি থেকে পঁচানব্বই টাকা দরে কিন্তু এই দেশি রসুন বিক্রি হচ্ছে বাজারে। তো এরপরে আপনারা জানাবো আজকে বাজারে কেমন রয়েছে আপনার এই যে দর্শক এরপরে কেমন রয়েছে এই আলুর বাজার দর। আজকে কিন্তু আলুর বাজার রয়েছে এরকম মাত্র আলু বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার আহ লালটা কিন্তু আজকে দর্শক মাত্র এগারো টাকা মানে সাড়ে এগারো টাকা দরে কিন্তু লাল বিক্রি হচ্ছে। এই যে আপনার মুন্সিগঞ্জের আলুর দাম রয়েছে মাত্র আপনার মুন্সিগঞ্জ আলুর দাম যদি আপনাদের আমরা দেখাই দর্শক, যে মুন্সিগঞ্জ দেখতে পাচ্ছেন যে মুন্সিগঞ্জ আলুর দাম রয়েছে মাত্র আপনার আহ বারো টাকা দরে এবং আপনার রাজশাহী আলুর দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র রাজশাহী আলুর দাম রয়েছে মাত্র আপনার তেরো টাকা দরে কিন্তু রাজশাহী আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে। তো এই ছিল আজকে বাজারের সর্বশেষ আপডেট দর্শক।